সেনাবাহিনীর বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্য এবং তাদের নিকট আত্মীয়দের সংবর্ধনা প্রদান এবং শান্তিকালীন পদকপ্রাপ্ত সেনা সদস্যগণকে পদক পরিধান অনুষ্ঠানে আমি আপনাদের মাঝে উপস্থিত থাকতে পেরে অত্যন্ত আনন্দিত। আমরা এই অনুষ্ঠানে আপনাদেরকে আমন্ত্রণ করেছিলাম, আপনারা সেই আমন্ত্রণে সাড়া দিয়ে এখানে এসেছেন, এই জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। মহান স্বাধীনতা যুদ্ধে যারা মুক্তিযোদ্ধা, আপনাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা পেয়েছি আজকে আমাদের এই শ্রেষ্ঠ অর্জন স্বাধীনতা। আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান, দেশের স্বাধীনতা রক্ষায় আপনাদের দেখানো পথ অনুসরণ করে আমরা পথ চলছি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে কষ্ট করে এখানে আপনারা এসেছেন, এজন্য আবার আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সম্মানিত অতিথিবৃন্দ, আপনারা অবগত আছেন যে দেশ ও বিদেশে সাহসিকতা ও বীরত্বপূর্ণ কাজের স্বীকৃতি স্বরূপ 2013 সাল থেকে বাংলাদেশ সেনাবাহিনীতে শান্তিকালীন পদকের প্রচলন করা হয়েছে। পূর্বের ন্যায় এবারও সেনাবাহিনী পদক, অসামান্য সেবা পদক এবং বিশিষ্ট সেবা পদক প্রাপ্তদের আজকের এই বিশেষ দিনে পদক প্রদানের মাধ্যমে আমরা সম্মানিত করার চেষ্টা করেছি। সেনাবাহিনীর যে সকল সদস্য তাদের পেশাগত দায়িত্ব পালনে বীরত্বপূর্ণ এবং প্রশংসনীয় কর্মনিষ্ঠার মাধ্যমে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে এবং পদকপ্রাপ্ত হয়েছে, তাদের সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশ সেনাবাহিনী আজকে কেবল তার নিজস্ব প্রশিক্ষণ কার্যক্রমের মধ্যেই সীমাবদ্ধ নেই, বরং বিভিন্ন সামাজিক ও জাতির গঠনমূলক কার্যক্রমে অংশগ্রহণ করে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে বেসামরিক প্রশাসনকে সহযোগিতা করে যাচ্ছে। বাংলাদেশ সেনাবাহিনী শান্তিরক্ষী মিশনে পেশাদারিত্বের সাথে অর্পিত দায়িত্ব পালনের মাধ্যমে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় অনন্য ভূমিকা রেখে চলেছে। সম্প্রতি সময়ে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ ইন এইড টু সিভিল পাওয়ারে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত আছে। আমরা সামনে একটা নির্বাচনের দিকে যাচ্ছি, সেই নির্বাচনে আমরা যথাযথভাবে ইনশাআল্লাহ সরকারকে সর্বভাবে সহযোগিতা করব, নির্বাচন কমিশনকে সহযোগিতা করব, যেন আমরা একটা সুন্দর একটা নির্বাচন পেতে পারি। এছাড়াও দেশের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় সর্বসময় স্বতঃস্ফূর্তভাবে জনগণের পাশে দাঁড়িয়ে আমরা সেবা করে চলেছি। সব কিছুই সম্ভব হয়েছে সেনা সদস্যদের অকৃত্রিম দেশপ্রেম, কর্মদক্ষতা, শৃঙ্খলাবোধ ও দায়িত্ব পালনের আন্তরিকতার জন্য।
পরিশেষে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানকে প্রাণবন্ত এবং সাফল্যমণ্ডিত করার জন্য আমি আপনাদের সকলকে আবারও বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। এছাড়া আজকের এই অনুষ্ঠান সুন্দরভাবে আয়োজন করার জন্য আমি সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। মহান আল্লাহ তাআলা আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যার।
সুধী মণ্ডলী, আমাদের।